আমি ভালো থাকবো, আমার কোম্পানি ভালো থাকবে এবং আমার কি আবার সবাই ভালো থাকতে পারবো, ঠিক না? এই জন্য আমি মনে করবো আপনারা অবশ্যই এখন থেকে কোম্পানির সমস্ত আপনি বস যেসব টার্গেট দেবে সেই টার্গেটগুলো আপনি অ্যাচিভ করবেন, তাহলে আপনি কি হবে, আপনি ভালো একটা বেতন পাবেন, আপনি কমিশন পাবেন, ইনসেন্টিভ পাবেন, আপনি ভালো থাকবেন, ফ্যামিলি ভালো থাকবেন। তো প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা সব কথা বলেছেন, সেলসের কথা বলেছেন এবং গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেগুলো আমাদের কোম্পানি কিভাবে আরো সামনে ডেভেলপ হয়, উন্নত হয়, সে কথা আপনি বলেছেন। তো আসলে আমি বেশি কিছু বলতে চাই না। তো আমি কথা বলবো যে যেহেতু আমাদের কোম্পানি এখানে সম্মানিত জিএম স্যার আছেন, তো আমি বলবো আমি যেহেতু বঙ্গজের আমি এসএম, সেই হিসেবে আমি অনেক কিছু আমি ফেস করি। আমি যখন আমার এসআরপি নিয়ে যাই তখন তারা দোকানদার কিন্তু মুচকি হাসে যে ভাই আসলে আপনি তো আসছেন বঙ্গজ নিয়ে, ভাই বঙ্গজ তো অনেক বড় কোম্পানি, অনেক পুরনো কোম্পানি, এই কোম্পানি বঙ্গজ বিস্কিটটা খুবই সুনামের সহিত ব্যবসা করে আসছে, কথাও ঠিক। তো আসলে দুঃখের বিষয় হচ্ছে ভাই আপনাদের এই বঙ্গজ বিস্কিটটা সেম কিছু কোম্পানি রয়েছে, যেমন অলিম্পিক, ব্রিটিশ, আকিজ, এইসব কোম্পানির যখন প্রোডাক্টগুলো মানে সেম প্রোডাক্টের অফার করে দেয়, তখন সেক্ষেত্রে আসলে আমাদের বঙ্গজ বিস্কিটটা দাম একটু বেশি হয়ে যায়। তো আমি আমাদের সমাজ জিএম স্যারকে বলবো যে আসলে আমাদের যে mother product grand choice biscuit, এটাকে দামটা একটু কমিয়ে যাতে আমার এই সেলস, আমার সহকর্মী সহযোগিতা ভাইরা তারা বিক্রয় করে তারা ভালো টার্গেট অর্জন করতে পারে এবং ভালো বেতন পায় এবং তারা ভালো থাকবে, আমরা ভালো থাকবো, আমার কোম্পানি ভালো থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন আমাদের সামনে ঢাকা ৫-এ ASM BCR ভাই কিছু বক্তব্য প্রকাশ।
হ্যালো সহকর্মী ভাইরা, আপনারা সবাই যাবেন ওয়াশরুমে, কিন্তু আমি একটা ভদ্রতা শিখাই, একসাথে যদি সবাই যান তাহলে কি হবে না, ওখানে দাঁড়াই থাকতে হবে। আর যাওয়ার আগে এখানে যেহেতু আমরা আছি, যেহেতু আপনাদের লিডার হিসেবে আসি, একটু বাম হাতটাকে এভাবে দেখাবেন, ঠিক আছে? আমি যাবো, যখন আমি মাথা একটু নিচু করে বলবেন হ্যাঁ পারমিশন হয়ে গেছে। এত এতটুকু কি, যেহেতু আপনাদের সিনিয়র হিসেবে আছি আমি, আপনাদের লিডারশিপ আছি, অতটুকু ভদ্রতা দেখাবেন। তো স্যার তাহলে কোনো যাবে কি, সে একটু কি এমার্জেন্সি আছে তার, ঠিক আছে? মাথা আমি সাথে সাথে মাথা বাড়াবো, তাহলে যাবেন, নাহলে এভাবে হাঁটাহাঁটি করলে ইনডিসিপ্লিন হচ্ছে, ঠিক আছে? মানুষের মুভমেন্ট ওদিকে চলে যাচ্ছে। একটু ধৈর্য ধরে বসি আমরা। আজকে তো আমরা আপনাদের কথাই শুনবো, আমাদের দু একটা কথা শুনবেন, এনজয় করবো, লাস্টে খাওয়া দাওয়া করবো, এটাই তো নিয়ম। একটু বসি আমরা প্লিজ। এখন বক্তব্য শুনেন, গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ আমাকে এখানে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের প্রাণপ্রিয় জিএম স্যারকে। বঙ্গজ এবং হোল্ডিং লিমিটেডের সেলস কনফারেন্স 2025-এ উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় জিএম স্যার এবং উপস্থিত আছেন আমাদের হেড অফিসের সহকর্মীবৃন্দ এবং উপস্থিত আছেন আরো আমাদের বঙ্গজ এবং হোল্ডিং লিমিটেডের এসও ভাই, আরএসএম স্যার, ডিএসএম স্যার। তো এখন এখানে আমি কিছু কথা বলবো, যেটা হচ্ছে আমাদের এসওদেরকে নিয়ে। আমাদের যখন একটা এসও নতুন জয়েন করে, একটা এসওকে নতুন জয়েন করার পরে সর্বনিম্ন 3 মাস সময় দেওয়ার লাগে, যাতে সে মার্কেটে ফের পরিচিত হয় এবং সেলস বৃদ্ধি করতে পারে। আমাদের এখানে হয় কি যে আমাদের কোম্পানি প্রথম মাসের বেসিক ফুল দিয়ে দেয় এবং টিএটিএ অ্যাচিভমেন্ট অনুযায়ী দিয়ে দেয়, যার কারণে আমরা একটা এসওকে সর্বোচ্চ 2 মাস টিকাইতে পারি। দেখা গেল যে যদি কোম্পানি আমাদের এটা 3 মাস সময় নেয় যে 3 মাস একটা এসওকে ফুল টিএটিএ এবং বেসিক দেওয়া হবে, তাহলে দেখা গেল যে কি আমাদের এসও একবার টিকে গেলে বঙ্গজ কোম্পানিতে সে আর চাকরি ছাড়তে চায় না। এখানে ম্যাক্সিমাম এসও আছে যারা দীর্ঘদিন থেকে বঙ্গজ কোম্পানিতে কাজ করে আসতেছে। এইখানে আমাদের আরেকটা সমস্যা আমরা ফেস করতেছি, সেটা হচ্ছে যখন আমরা এসওতে জয়েন করতে যাই সার্টিফিকেটের একটা সমস্যা দেখা যায়। অনেক সময় দেখা যায় যে অনেক এসও আছে যারা জয়েন করতে চায় কিন্তু সার্টিফিকেটের জন্য জয়েন করতে পারতেছে না। তো এটা আমি স্যারদেরকে একটু দেখার জন্য বলবো যে যদি সার্টিফিকেট ছাড়াই এসওদেরকে জয়েন করানো যায় সেক্ষেত্রে একটু ভালো হবে।
আর এখানে আমাদের স্যালারি বিষয়টা, স্যালারি আমাদের সচরাচর 14 তারিখ এবং 15 তারিখ দেওয়া হয়। এটা যদি আমাদের আগায় 4 তারিখ বা 5 তারিখের মধ্যে নিয়ে আসা হয়, তাহলে আমরা বাসাওয়ালার কাছে কোনো কথা শুনি না। এবং আমরা যখন মার্কেটে যাই, দেখা যায় যে অনেক কোম্পানির অনেক এসও আছে, যারা দেখা গেল যে আপনার মার্কেটে গেলাম, ভাই আপনাদের কি অবস্থা, স্যালারি ট্যালারি দিছে কি দেয় নাই? না ভাই এখনো তো স্যালারি পায় নাই, আমাদের স্যালারি তো 14 তারিখ 15 তারিখে। তো বঙ্গজ কোম্পানি এত সুনামধন্য একটা কোম্পানি, যেখানে আমরা স্যালারি পাচ্ছি 15 তারিখে বা 14 তারিখে, এটা আমরা বাইরে যে এসও আছে তাদেরকেও বলতে লজ্জা লাগে। সো স্যারদের নিকট আমার এটা একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমরা স্যালারিটা 4 তারিখ বা 5 তারিখে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের এসওদের জন্য ভালো হবে। এবং আমাদের যে বেসিক এবং টিএডিএ দেওয়া হয়, দেখা গেল যে মাস শেষে বেসিক এবং টিএডিএটা আমাদের পার্সেন্টেজ অনুযায়ী দেওয়া হয়। যারা 100% টার্গেট করে তারা তো ফুল বেসিক টিএডিএ এবং ইনসেন্টিভ পায়। যারা 100% করতে পারে না তাদের কি করে যে বেসিক এবং টিএডিএ কর্তন করা হয়। তো স্যারের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা 80% পর্যন্ত অ্যাচিভমেন্ট করবে তাদের যদি আমরা ফুল বেসিক টিএডিএ দিতে পারি, সেক্ষেত্রে আমরা এসআর টিকাইতে কোনো সমস্যা হবে না। তারপর এখানে আমাদের যে ম্যানেজাররা আছে, আমাদের স্যালারিটা একটু অনেক কম, যেটা আমি এখানে বলতেছি না। অন্যান্য কোম্পানির একটা ম্যানেজার যদি বলে যে ভাই আপনাদের স্যালারি কত, ভাই এত টাকা, ভাই আপনাদের টিএডিএ কত, ভাই টিএডিএ তো এত টাকা, কিন্তু অ্যাচিভমেন্ট যত হয় অ্যাচিভমেন্টের উপরে আমাদের টিএডিএ দেয়। যদি আমাদের, যেহেতু আমরা ফিল্ডে কাজ করি, আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াইতে হয়, সেই ক্ষেত্রে যদি আমাদের টিএডিএটা ফুল দেওয়া হয় এবং বেসিকটা যদি একটু বাড়ানো যায়, সেই ক্ষেত্রে আমাদের এএসএম সাহেবরাও কাজ করতে সুবিধা হবে। যদিও বঙ্গজ কোম্পানি অনেক পুরানা কোম্পানি, 30 বছর থেকে তারা মার্কেটিং করতেছে এবং আমারও এখানে বয়স প্রায় 9 মাস। বঙ্গজ কোম্পানিতে যারা চাকরি করে তারা কখনো চাকরি ছাড়তে চায় না। বঙ্গজ কোম্পানি অনেক সুনামধন্য কোম্পানি। এর আগে আমার এসও ভাইরা বলে গেল যে আমাদের বিভিন্ন বিস্কিটে কিছু সমস্যা আছে, উৎপাদনজনিত সমস্যা, সেটা তারা একটু দেখবে।
আর স্যারের নিকট একটা রিকোয়েস্ট যে আমাদের এসও ভাইদের যে স্যালারি সিস্টেমটা করা আছে বা করা হয়েছে, সেটা যদি একটু কারেকশন করা যায় তাহলে হয়তো বা আমাদের এসও ভাইরা ভালোভাবে কাজ করবে এবং কি কোম্পানির যে লক্ষ্যমাত্রা সেটা অর্জন করতে আমরা সক্ষম হব। কি পারবো তো সবাই? এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আমাদের সামনে আবার বক্তব্য প্রকাশ করবেন চট্টগ্রামের হোসেন ফারুক।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Omar Faruk, area manager Bongo. শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ জ্ঞাপন করছি।
ভাই, আজকে একটু কথা কম বলেন, শুনুন। আর আপনারা যেটা বলছেন সমস্যা হচ্ছে এসি, এটা সেন্ট্রাল এসি করা, যদি বন্ধ হয়ে যায় সব জায়গায় বন্ধ হয়ে যাবে। এসি বন্ধ হলে যার যদি একটু সমস্যা হয় একটু রিপ্লেসমেন্ট করে আর এক চেয়ারে এসে বসেন, যে ভালো তাকে ওখানে বসান, ঠিক আছে? যে বলতে হবে, কিন্তু এটা সেন্ট্রাল এসি করা, এটা বন্ধ করার কোনো ওয়ে নেই, ঠিক আছে? যে আপনি এসি বাতাস সহ্য হয় আপনি অন্য চেয়ারে বসেন, সোজা সোজা না রেখে অন্য চেয়ারে বসেন, ওখানে তো এসি বাতাস সহ্য করলে তাকে বসান। হ্যাঁ, আপনারা সবাই বসেন, আমাদের ব্যবস্থাপনা পরিচালক স্যার চলে আসছে, এখনই বসেন সবাই।
আমাদের সবার মাঝে আমাদের এমডি স্যার চলে এসেছেন, আমরা সবাই তাকে অভিনন্দন জানাচ্ছি। সবাই বড় হাততালি দিয়ে স্বাগত জানাচ্ছি।